তাড়াতাড়ি চলো, সামনে একটা ভালো রেস্টুরেন্ট আছে।
আরে নয়ন ভাই দাঁড়ান, কেমন আছেন?
আরে মারুফ, তুই বাংলাদেশে কবে আসলি? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। যাই হোক, তোর কি অবস্থা?
ওয়াও, গাড়িটা কি সুন্দর! এরকম একটা গাড়ি কেনার আমার তো অনেক বড় একটা আশা আছে।
আরে ভাই এক সপ্তাহ আগে আসলাম, আপনাকে ফোনে পাই নাই তাই বলতে পারি নাই।
ও ভালোই তো। যাই হোক, আমি একটু গ্রামের বাড়িতে বেড়াইতে গেছিলাম, তো ওইখানে আবার নেটওয়ার্কের খুব সমস্যা। যাই হোক, গাড়ি কার, তোর নাকি?
আরে হ্যাঁ ভাই, বাইরের দেশে গিয়ে কিছু টাকা জমাইছিলাম, ওইটা দিয়ে গাড়িটা কিনছি।
ওয়াও, এই গাড়িটা এই ছেলেটার? আমার বয়ফ্রেন্ডের যদি এরকম একটা গাড়ি থাকতো কতই না ভালো হতো।
গাড়িটা কেনার সময় বাবা মা আমাকে মানা করছিল, কিন্তু কি করবো, শখের গাড়ি তো তাই কিনলাম, বুঝতে পারছেন ভাই? আর হ্যাঁ, এটা ভাবি নাকি?
আরে না ভাই, ওর সাথে তো এখন আমার বিয়ে হয় না, ও তো আমার গার্লফ্রেন্ড লাগে। আর ফেসবুকে তো আমি স্ট্যাটাস দিয়ে রাখছি, আমরা শীঘ্রই বিয়ে করতেছি।
ও আচ্ছা তাই, হাই ভাবি।
আমাকে হাই বলো? হাই।
আচ্ছা আপনার নামটা কি জানতে পারি?
হ্যাঁ, আমার নাম মনি।
আপনার নামটা অনেক সুন্দর।
হ্যাঁ এক মিনিট, আমার একটা কল আসছে। তো মারুফ আর মনি, তোমরা দুজন কথা বলো, আমি একটু কথা বলে আসি।
আচ্ছা যাও। নয়ন তো চলে গেছে, এখন মারুফের সাথে ভালোভাবে আমি কথা বলি। আচ্ছা, আপনার গাড়িটা না অনেক সুন্দর, আর এরকম একটা গাড়ি কেনার আমার অনেক বড় একটা শখ আছে।
কি বলেন, তাহলে চলেন আমরা লং ড্রাইভে যাই।
হ্যাঁ, যেতে তো চাই, আর এত সুন্দর একটা গাড়িতে কে লং ড্রাইভে যাবে না, এটা কে মিস করবে?
ও আচ্ছা তাই, আপনারও যেতে ইচ্ছা করতেছে?
হ্যাঁ।
আচ্ছা আপনি কিছু মনে না করলে আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, আপনি কিছু মনে করেন না আবার?
না, কিছু মনে করব না, বলেন কি বলবেন।
আপনাকে নয়ন ভাইয়ের সাথে মানায় না, আপনাকে মানায় আমার গাড়ির সাথে আর আমার সাথে। আর আপনি দেখতে অনেক সুন্দর তাই বললাম। আপনার কথা যেমন সুন্দর, আপনার স্বপ্নগুলো তার চেয়েও বেশি সুন্দর মনে হয় আমার।
আচ্ছা, আপনি কি আমার প্রশংসা করতেছেন নাকি আপনি আমাকে পটানোর চেষ্টা করতেছেন?
কি বলতেছেন আপনি? এত সুন্দর মেয়ে কারো সামনে থাকলে কে না পটানোর চেষ্টা করবে?
ও আচ্ছা তাই, তার মানে আপনি আমাকে পটানোর চেষ্টা করতেছেন। পটানোর চেষ্টা করে কোনো লাভ নেই, কারণ আপনি খুব ভালো করে জানেন আমার একটা বয়ফ্রেন্ড আছে। এটা যেন আপনি আমাকে পটানোর চেষ্টা করতেছেন। আর সত্যি কথা বলতে আমার মতো মেয়ে কি বয়ফ্রেন্ড ছাড়া থাকতে পারে, আপনিই বলেন।
ও আচ্ছা তাই, বুঝতে পারছি, সে তো আপনার বয়ফ্রেন্ড হয়, অন্য কিছু তো আর না।
ঠিক বলছেন, তবুও তো আছে। ওয়াও, গাড়িটা কত সুন্দর।
এই গাড়িটা আপনার হতে পারে যদি আপনি আমার হন, কারণ যে আমার গার্লফ্রেন্ড হবে তাকে আমি এটা গিফট করব। আর বাই the way, নয়ন ভাই তো আপনার বয়ফ্রেন্ড হয়, হাজবেন্ড তো আর না। আর বয়ফ্রেন্ড কিন্তু চেঞ্জ করা যায়, বুঝতে পারছেন আমার কথা?
কিন্তু এখন
হ্যাঁ মারুফ, তাহলে এক কাজ কর, তুই থাক, আমি ওকে বাসায় পৌঁছে দিয়ে আসি।
আরে নয়ন কি আমাদের কথা শুনে ফেলছে নাকি?
ভাইয়া আপনি এক কাজ করেন, আপনি হেঁটেই যান, আমি মনিকে গাড়িতে করে বাসায় দিয়ে আসি।
আরে মারুফ এসব কি বলতেছে?
আর মনির আপনার সাথে হাইটে যেতে কষ্ট হবে আমার যা মনে হয়।
হ্যাঁ, মারুফ ঠিকই বলছে, ও আমার কষ্টটা বুঝতে পারছে।
আরে মারুফ, কোনো ব্যাপার না, বলার জন্য ধন্যবাদ। আমি মনিকে বাসায় পৌঁছে দিয়ে আসতে পারবো, তোমাকে টেনশন করতে হবে না মনিকে নিয়ে।
আরে নয়ন, তুমি এসব কি বলতেছো? তুমি একা হেঁটে হেঁটে যাও, আমি মারুফের সাথে গাড়িতে যাব, আমার হেঁটে হেঁটে যেতে ভালো লাগবে না।
আরে মনি, তুমি এসব কি বলছো? তুমি কি ওকে ভালো করে চিনো নাকি?
আরে চিনার কি আছে, তোমার সাথে তো আমি এইভাবে পরিচিত হয়েছি তাই না? আর ওর সাথে 2-1 মিনিট কথা বলে ওর সাথে আমি পরিচিত হয়ে গেছি। আর এখন আমি ওর গাড়িতে করে বাসে যাব, ঠিক আছে?
কি ব্যাপার মনি, তুমি কি বললা 1-2 মিনিটে তুমি ওর সাথে পরিচয় হয়ে গেছো? মানে আমি তো 1-2 মিনিট এখানে ছিলাম না, আর তুমি কেন এইভাবে আমার সাথে কথা বলছো ওর সামনে?
নয়ন চুপ থাকো, তোমার সাথে আমি রিলেশন করে পুরো আমার লাইফটা আমি ধ্বংস করে ফেলছি। আর কত ভালো ব্যবহার করতে পারো তোমার সাথে, এর থেকে ভালো ব্যবহার আমি আর তোমার সাথে করতে পারবো না।
আরে বাবা রে বাবা, মনি তো অনেক রাগী মেয়ে, আমার সাথে ওকে সেই মানাবে।
মনি, আমি বুঝতে পারছি ওর দামি গাড়ি দেখে তুমি আমার সাথে এই ব্যবহার করতেছো তাই না?
হ্যাঁ, মারুফের দামি গাড়ি আছে দেখে আমি তোমার সাথে এই ব্যবহারটা করতেছি। তো এই ব্যবহার করবো না কি করবো? তুমি বলতেছো আজকে করবো না কালকে করবা, কালকে করবো না পরশু করবা। আর এগুলো বিশ্বাস করে এতদিন আমি তোমার সাথে রিলেশনে ছিলাম, গাড়ি করবা বাড়ি করবা, কই কিছুই তো করতে পারতেছো না। প্রতিদিন তুমি আমাকে ঘুরতে নিয়ে যেতেছো হাঁটায় হাঁটায়া, আমার শখ আহ্লাদ কোনো কিছু তুমি পূরণ করতে পারো না।
আরে মনি, তুমি তো আমাকে একটু বোঝার চেষ্টা করবে, আমি কোনো বড় কোম্পানিতে চাকরি করি না, ছোটখাটো একটা কোম্পানিতে চাকরি করি। আর আমাকে অল্প কিছুদিন সময় দাও, তোমাকে কথা দিলাম অল্প অল্প টাকা জমায় আমি কিছুদিনের ভিতরে গাড়ি কিনবো ইনশাল্লাহ, তুমি দেখো।
কি তুমি অল্প অল্প টাকা জমায়া এরকম একটা গাড়ি কিনবা? শোনো, অল্প অল্প টাকা জমায়া তুমি এত দামি একটা গাড়ি জীবনও কিনতে পারবা না। আর তুমি কি কিনতে পারবা জানো? তুমি একটা অটোরিকশা কিনতে পারবা, তাও আবার ভাঙ্গা চোরা। এর থেকে ভালো কিছু তোমার কাছে আশা করা যায় না। ও সরি, আমি তো ভুলেই গেছি, তোমার তো অটো কেনার যোগ্যতাও নাই। তাহলে এখন তুমিই বলো, তোমার সাথে রিলেশন করে কেন আমার লাইফটা আমি ধ্বংস করে ফেলবো? কারণ তোমার সাথে থাকলে আমার সকাল কোনো কিছু তুমি পূরণ করতে পারবা না। নয়ন, বুঝতে পারছো?
মনি চুপ থাকো, ওর সামনে তুমি আমাকে এভাবে অপমান নাই করতে পারতা।
কি তোমার মনে হচ্ছে আমি তোমাকে অপমান করতেছি? তুমি তোমার নিজের দিকে একবার তাকাও আর ওর দিকে একবার তাকাও। ও অল্প বয়সে এত দামি একটা গাড়ি কিনে ফেলছে, আর তুমি এত বয়স হয়ে গেছে এখন একটা হিরো হুন্ডাও কিনতে পারলা না, কারণ তোমার কোনো যোগ্যতাই নাই কিছু কেনার।
আচ্ছা এত কথা বাদ দাও তো, হ্যাঁ আমি গরিব, সবসময় আমি গরিব থাকবো না। এখন তুমি বলো আমার সাথে যাবা না ওর সাথে যাবা?
না, আমি তোর সাথে আর যাবো না, এমনকি তোর সাথে আমি রিলেশনও রাখবো না। আমার কথা যদি তোর কাছে খারাপ লেগে থাকে তাহলে শোন, তুই আগে টাকা কামাতে শিখ, তাহলে আমার মতন সুন্দরী গার্লফ্রেন্ড তুই পেয়ে যাবি। আর শোন, ওর মতো 2-3টা গাড়ি কেনার সামর্থ্য রাখ। আর কখনো তুই আমাকে কল এমনকি নক করবি না। মারুফ চলো।
হ্যাঁ যাবো তো, কিন্তু কোথায় যাবা?
মনির মনে এগুলো ছিল।
চলো কক্সবাজার যাই, ওইখানের ওয়েদারটা অনেক ভালো।
ঠিক আছে চলো। ভাই গাড়ির চাবিটা দেন।
কি গাড়ির চাবি ও দিবে মানে? মারুফ, গাড়ি তো তোমার, তাহলে ও কেন চাবি দিবে?
গাড়ি তো ওনার, আমার না। আর উনি তো আমাকে গাড়ির চাবি দেবে তাই না? এই জন্যই আমি ওনার কাছে গাড়ির চাবি চাইছি। আর বাই the way, আমি একজন অ্যাক্টর, স্যার আমাকে ভাড়া করে নিয়ে আসছিল। স্যার আমার অ্যাক্টিং কেমন হয়েছে? আর আমার পেমেন্টটা দিলে ভালো হইতো।
হ্যাঁ তোমার অভিনয়টা খুব দারুণ ছিল, দাঁড়াও আমি তোমার পেমেন্টটা আমি তোমাকে দিচ্ছি। এই নাও, তোমার অভিনয়টা দারুণ ছিল,
স্যার আপনার ফোনটা।
Thank you. আচ্ছা তোমাকে প্রয়োজন হলে আমি কল দেবো, যাও।
ঠিক আছে স্যার, আমাকে রাখবেন।
তার মানে নয়ন সত্যি এই গাড়ির মালিক?
যাই হোক মনি, কি বুঝলা?
নয়ন, সত্যি কি এই গাড়িটা তোমার? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
হ্যাঁ মনি, এই গাড়িটা আমার। কেন, কোনো সন্দেহ আছে তোমার?
নয়ন, তুমি তো কখনো বলোই নাই তোমার এত দামি একটা গাড়ি আছে।
আমার আরো অনেক কিছু আছে যেটা তুমি কখনো জানো না এবং কি জানার চেষ্টাও করো নাই। আর শোনো, যদি ভালোবাসা টাকা দিত না তাহলে আমি এভেলেবেল মেয়েদের সাথে সম্পর্কে জড়াতে পারতাম, বুঝতে পারছো মিস মনি? কিন্তু আমি এগুলো করি না। আর শোনো মনি, আমি এটা চাই যে আমাকে ভালোবাসবে আমি তাকে ভালোবাসবো, যে আমার টাকাকে ভালোবাসবে তাকে আমি কখনো ভালোবাসতে পারবো না, কারণ ওইসব মেয়েরা কখনো ভালোবাসা পাওয়ার যোগ্যই না। আর যাই হোক মনি, তুমি আজকে আমাকে প্রমাণ করে দিলা মেয়েদেরকে ছেলেরা যতটাই ভালোবাসুক না কেন মন থেকে, কিন্তু টাকার কাছে তাদের ভালোবাসার কোনো মূল্যই নাই।
নয়ন প্লিজ তোমাকে মাফ করে দাও, আসলে আমি বুঝতে পারিনি এত কিছু হয়ে যাবে, আমি তো জাস্ট শুধু একটু মজা করছি।
চুপ থাকো তো মনি, এখানে মাপ চাওয়ার কিছু নাই। আমি তোমাকে হারাহারে চিনে ফেলছি, তুমি টাকাকে ভালোবাসো আমাকে না। আর এখানে মাপ চাই কি বুঝাতে চাচ্ছ? তুমি আমাকে ভালোবাসো? তুমি আমাকে কখনো ভালোবাসো না, এখনো ভালোবাসো না, বুঝতে পারছো? আমি কখনো ভাবতেই পাই না যে তুমি এমন একটা লোভী মেয়ে। আর আমার তো বিশ্বাস হচ্ছিল না যে তুমি এরকম একটা গাড়ি দেখে বদলে গেলে।
নয়ন, টাকা পয়সা তো সবারই প্রয়োজন তাই না? আমি যদি ভুল করে থাকি প্লিজ তোমাকে লাস্ট বার মতো একটা চান্স দাও।
কি চান্স? চান্স তো তাকে যাওয়া যায় যে ভুল করে, কিন্তু তুমি ভুল করো না, তুমি অন্যায় করছো। আর যাক ভালো হয়েছে, তোমার আসল চেহারাটা আমি দেখতে পাচ্ছি এই গাড়ির উসিলায়, তা নাহলে তো কখনো জানতে পারতাম না যে তুমি একটা লোভী মেয়ে। শোনো, আমি তোমাকে কখনো মাফ করবো না, তুমি তোমার রাস্তায় যাও, আমাকে আমার রাস্তায় থাকতে দাও, আর কখনো আমাকে নক করার চেষ্টা করবো না, যাও। বন্ধুরা, আমাদের এই সমাজে এখন রিয়েল ভালোবাসা বলতে কিছু নাই, সবাই টাকাকেই ভালোবাসে। তাই বলতেছি টাকা পয়সা কামান, অবশ্যই আপনি আপনার ভালোবাসা মানুষকে পেয়ে যাবেন। এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই টাইম লাইনে পাঠিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। নতুন কেউ থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না।